এবার ফুটবে পদ্মফুল, বাংলা ছাড়ো তৃণমূল। বিজেপির স্লোগানে চোর রাজ্য গুন্ডারাজ পুলিশ লুকায় টেবিলের তলায় এই তৃণমূল সরকার আর নয়। দেখুন মহিলা যুব মোর্চা নেতৃত্বের প্রতিবাদ বাংলা। দেখতে পেলেন, এবার কিন্তু আমরা আকার ধরন স্পষ্ট করে বলছি, এই পশ্চিমবঙ্গে যারা শিক্ষিত যুবক থেকে তরুণ তুর্কিরা রয়েছেন, বাড়িতে বসে রয়েছেন, দেখছেন যে সরকারি লক্ষ্মীর ভান্ডার পেয়েছি এবং আপনার ঘরের ভাই ও বোনেরা বা ছেলে যাই বলুক না কেন, আপনার ঘরের বাবারা প্রবাসে গিয়েছে কাজ করতে। নুন আনতে প্রান্তা শেষ হয় তবু করে আসা। এবার শাসক দল তৃণমূলের যে জুলুম অত্যাচার হচ্ছে এই বাংলাতে, যারা মা মাটির মানুষের সরকার বলে আখ্যা দিচ্ছে, আমরা বলছি এই সরকার তৃণমূল সরকার বেশি দিন টিকতে পারে না এই পশ্চিমবঙ্গের মাটিতে। তাই এবার ফুটবে পদ্মফুল, বাংলা ছাড়তে হবে তৃণমূল, কিছু করার নেই। তাই হিন্দু ভোট কিন্তু বিজেপির দিকে এগিয়ে আসছে সমহিমায়। কিন্তু শাসক দল তৃণমূলকে বাংলার মানুষ একদিন না একদিন হারাবে, সেদিন আপনি টের পেতে পারেন। অতএব যদি আমরা পরিসংখ্যানটা দেখি, তাহলে এই রাজ্যে ধর্ষণ খুন হচ্ছে। যে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের নিরাপত্তা নেই, একটা ছোট্ট তামান্না যার বয়স 9 বছরের কাছাকাছি, কালীগঞ্জের উপনির্বাচনের ভোটের ফলাফলের দিনে একেবারে বম মেরে দিয়ে তার প্রাণ শেষ হয়ে গেছে। আপনারা জানেন, তার বিচারের জন্য এখনো অধরা রয়েছে। এই রাজ্যের শাসক দল তৃণমূলকে আপনারা ভোট দিলে কি করবেন, সেই বিভাগ বিস্তারিতভাবে আমরা TV Sokal ইউটিউব চ্যানেলটি বলছি যে বিজেপিতে হাজার হাজার কর্মী সমর্থক তাদের মিছিলে যোগ দিয়েছে। এই মিছিলে প্রতিবাদে বিক্ষোভ সমাবেশকারী মহিলারা স্লোগান দিচ্ছেন বিজেপির কার্যকর্তারা, এবার ফুটবে পদ্মফুল, বাংলা ছাড়তে হবে তৃণমূল, কিছু করার নেই। শীত গ্রীষ্ম বর্ষা বিজেপি আগামী দিনে কি ভরসা রাখবে? হ্যাঁ, আপনারা যারা ভুল ভাবছেন সেটা ভুল ভাববেন না। এই রাজ্যের রাজনীতিতে হিন্দু ভোট কিন্তু একতা হয়ে বিজেপির দিকে যাচ্ছে। 2018-তে কি করলো তৃণমূল? বিজেপি সিপিএম কংগ্রেস থেকে মারধর শুরু করলো, লাভবান হলো কিন্তু বিজেপি। তাই বিজেপির দিকে এগিয়ে এসে হিন্দুরা বলল দেখা যাক, কেন্দ্রীয় সরকার তো বিজেপি রয়েছে, তাই নরেন্দ্র মোদীর পদ্মফুল চিহ্নে বিজেপিকে ভোটটা দিন। কিন্তু স্পষ্ট হচ্ছে আমাদের এই পশ্চিমবঙ্গে রাজ্যের শাসক দল তৃণমূল, তারা কিন্তু ক্ষমতা হারাচ্ছে। তাই বিজেপির কার্যকর্তা থেকে মণ্ডল নেতা এবং মহিলা যুব মোর্চা নেতৃত্বদের একেবারে অতএব যে স্লোগান, সেটা কিন্তু ভোকাল টনিক। আর রাজ্যে শাসক দল তৃণমূল তাসের মতো ঘর ভাঙছে, এমনটাই সূত্র মারফত খবর সম্ভবত। কিন্তু হ্যাঁ, বিজেপিতেই মানুষ কিন্তু ভরসা রাখছে। তাই এবার ফুটবে 26-এ পদ্মফুল। যতই নির্বাচন এগিয়ে আসছে তৃণমূলের হার একেবারে পাপের ভোগে মাসুল।